My motivation A B H.
জীবনে এক বছরের মূল্য বা গুরুত্ব কতটুকু জানতে চান, তাহলে তাকে জিজ্ঞাসা করুন যিনি পরীক্ষায় ফেল করেছে বা পরীক্ষা দিতে পারেননি। যদি এক মাসের গুরুত্ব জানতে চান, তাহলে তাকে জিজ্ঞাসা করুন যিনি সারা মাস পরিশ্রম করেও ওই মাসের বেতন পাননি। যদি এক সপ্তাহের মূল্য বা গুরুত্ব কতটুকু জানতে চান, তাহলে তাকে জিজ্ঞাসা করুন যিনি এক সপ্তাহ হাসপাতালে ভর্তি ছিলেন। যদি একদিনের মূল্য বা গুরুত্ব কতটুকু জানতে চান, তাহলে তাকে জিজ্ঞাসা করুন যিনি পুরো একটা দিন না খেয়েছিলেন। যদি এক ঘন্টার গুরুত্ব কতটুকু জানতে চান, তাহলে তাকে জিজ্ঞাসা করুন যিনি ফ্লাইটের এক ঘন্টা আগে জ্যামে আটকা পড়েছিল। যদি এক মিনিটের গুরুত্ব কতটুকু জানতে চান, তাহলে তাকে জিজ্ঞাসা করুন যিনি এক মিনিটের জন্য শেষ ট্রেনটি মিস করেছিলেন। এক সেকেন্ডের গুরুত্ব কতটুকু জানতে চান, তাহলে তাকে জিজ্ঞাসা করুন যিনি এক সেকেন্ডের জন্য চরম দুর্ঘটনার হাত থেকে বেঁচে ফিরেছেন। কি দেখেছো? এটা কখনোই থামবে না। দুনিয়ার সকল জিনিস থেমে যেতে পারে, কিন্তু সময় কখনোই থামবে না। আপনি সময়কে কিনতে পারবেন না, কিন্তু আপনি সময়কে ব্যবহার করতে পারবেন, কারণ সময় ফ্রি, কিন্তু প্রাইসলেস না। আমরা সকলেই জানি time is equal to money. আমরা সময়ের মূল্যকে কম্পেয়ার করি টাকার মূল্যের সাথে। টাকার ব্যাপার আসলে আমরা সকলে চিন্তা ভাবনা করে খরচ করি। একশো টাকাও যদি কোথাও খরচ করি তাহলে আমরা অনেক ভাবি, কিন্তু সময়ের কথা আসলে তখন আমরা এতটাও ভাবি না। কেন? শুধু এজন্যেই কি যে আমাদের কাছে সময় অনেক আছে, আজ আছে, কাল আছে, মাসের পর মাস পড়ে আছে, বছরের পর বছর পড়ে আছে, সারা জীবন পড়ে আছে। কিন্তু টাকা আমাদের কাছে কম আছে কারণে কি আমরা টাকার কদর করি, এর মূল্যকে বুঝি? যদি তোমার কাছে এমন মনে হয় যে টাইম অনেক আছে, তাহলে তুমি ভুল স্বপ্নে আছো। মানুষের সবচেয়ে বড় ভুল এইটা চিন্তা করা যে আমার কাছে সময় অনেক আছে। আর যাদের কাছে এইটা মনে হয় যে টাকা সময়ের থেকে বড় বা সময়ের বরাবর, তাহলে আমি তাদেরকে এটা বলবো যে সময় টাকা থেকে অনেক বেশি উপরে। কারণ আমরা সময় দিয়ে টাকা বানাতে পারি, কিন্তু টাকা দিয়ে সময়কে কখনোই বানাতে পারি না। ফেলে আসা এক সেকেন্ড হাজার কোটি টাকা দিয়েও পাওয়া যায় না। আবার কেউ কেউ বলে আমার কাছে সময় নেই। ভুল ভাই, সময় সবাইকে সঠিকভাবে ভাগ করে দেওয়া হয়। প্রতিটা মানুষকে চব্বিশ ঘন্টা দেওয়া হয়। সময় সকলের কাছে একই রয়েছে, শুধু কে কতটুকু ভালোভাবে ব্যবহার করতে পারে সেটাই মানুষকে মহান বানায়। ইঁদুরকে কখনো দাঁড়িয়ে থাকতে দেখেছো? কারণ ইঁদুরের সময় নেই, ইঁদুর চব্বিশ ঘন্টায় ব্যস্ত। আশা করি এরপর থেকে তুমি কখনোই সময় নিয়ে বলবে না, আর কখনোই সময় অপচয় করবে না, এক সেকেন্ডকেও মূল্যহীন বানাবে না। সকালে উঠে নিজেকে প্রতিজ্ঞা করো, আজ আমি এক সেকেন্ড ওয়েস্ট করব না। হয় তুমি নিজে নিজেকে বদলাও, নয়তো সময় তোমাকে বদলে দেবে। নিজে বদলে গেলে তো ভালো, যখন সময় তোমাকে বদলে দেবে তখন অনেক দেরি হয়ে যাবে। যেভাবে শেয়ার মার্কেটে ভুল কোম্পানিতে টাকা লাগালে টাকা ডুবে যায়, জীবনে ভুল জায়গায় সময় লাগালে জীবন ডুবে যায়। মার্ক জুকারবার্গ নিজের টাইমকে বাঁচানোর জন্য সেম ডিজাইনের টি শার্ট পরে থাকে সব সময়। কোট টাই না পরে ইলন মাস্ক নিজের কোম্পানির জন্য তিনশো পঁয়ষট্টি দিন কাজ করে। সময় সবাই পায় জীবন বদলানোর জন্য, কিন্তু জীবন দ্বিতীয়বার পাওয়া যায় না সময়কে বদলানোর জন্য। প্রতিটা পিঁপড়াও গরমে খাবার সংগ্রহ করে রাখে যেন বৃষ্টিতে আরামে খাবার পাওয়া যায়।
এর জন্য গরমে তারা দ্বিগুণ পরিশ্রম করে থাকে, কারণ তারা জানে যদি গরমে তারা খাবার স্টোর করে না রাখে তাহলে বৃষ্টিতে তারা খাবার না খেয়ে মরবে। একটি কথা মনে রাখবেন, প্রতিদিন আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা অ্যাড হয় না, কিন্তু প্রতিদিন আপনার লাইফ অ্যাকাউন্টে eighty six thousand four hundred second add হয়। দিন শেষে এর মধ্য থেকে এক সেকেন্ডও ফিরে পাওয়া যায় না। প্রত্যেক দিন এমন লাইফ চেঞ্জিং motivational video পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখুন my motivation A B H YouTube channel এবং Facebook page. Thanks for watching.